হ্যালো এভরিওয়ান, দেখো আজকে আমি কি রান্না করছি। আজকে হচ্ছে কচুর ফুল রান্না করব। তোমাদের নিশ্চয়ই জিভে জল চলে আসবে এই রান্নাটা দেখলে, আর সত্যিকারে খেতেও খুব সুন্দর লাগে। আজকে আমি কচুর ফুলটা করছি কিন্তু তেঁতুল দিয়ে, যেটা আমি বরাবরই তেঁতুল দিয়ে করে থাকি। তো দেখো আমার হাজব্যান্ড হচ্ছে কচু, মানে কোনো কিছু কচুর করতে গেলেই আমার খুব মানে হাত ফাত চুলকায় প্রচণ্ড পরিমাণে। তো আমাকে আমার হাজব্যান্ড কিন্তু এই হেল্পটা করে দেয়। তো যাই হোক, ও কচুটাকে কেটে দিচ্ছে, কচুর ফুলগুলোকে ভালো করে বেছে ধুয়ে তারপরে কেটে দিচ্ছে। তো এটাকে আমি কিন্তু এবার গরম মানে সিদ্ধ করব। সিদ্ধ করে নিলেই কিন্তু একদম নরম হয়ে যাবে, খুব সুন্দর। কচুর ফুলগুলো যদি আর একটু হলুদ থাকতো তো ভালো লাগতো, আর এই সেন্টটা খুব সুন্দর আসে। যাই হোক, দেখো এই যে আমি সিদ্ধ করে নিয়েছি, এবার এই জলটাকে আমি ঝরিয়ে নেব। আর এই রেসিপিটা ভীষণ ভীষণ সুন্দর। আর এটা কিন্তু সবসময় হয় না, এই বর্ষাকাল আসলেই কিন্তু কচুর ফুলগুলো এরকম হয়। আর তার ভীষণ সুন্দর লাগে খেতে। আমি তো মানে ওত পেতে থাকি কবে এই টাইমটা আসবে আর কচুর ফুল খেতে পারবো। তো এবার দেখো সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পরে এবার আমি দিয়ে দেবো সর্ষে, আর দেবো ফোড়নে সর্ষে দিলাম, আর হচ্ছে শুকনো লঙ্কা, আর কাঁচা লঙ্কাও দেওয়া যেতে পারে, তো সেটা পরে চিড়ে দিলে হবে, কোনো প্রবলেম নেই। সর্ষের ফোড়ন দেওয়ার পরে সর্ষেটা সুন্দর যে একটা স্মেল বেরোবে, তারপরে কিন্তু কচুর শাক, কচুর ফুলগুলোকে দিয়ে দিতে হবে। ওটা কিন্তু একদমই মানে নরম হয়ে যায় সিদ্ধ করলে। তারপরেও এটাকে পুরো মানে মানে নেড়ে নেড়ে একদম পুরো মানে ভর্তা বানিয়ে নিতে হবে এরকম। তো এদিকে কিন্তু আমি তেঁতুল জলে গুলে রেখেছি, সেটাকেই আমি দিয়ে দেবো। এবার হলুদ লবণটা দেবো পরিমাণ মতন। তারপরে কিন্তু একটুখানি মানে ভাজতে হবে, যাকে বলে, এরকম আঁচটা বাড়িয়ে দিয়ে নেড়ে নেড়ে ভাজতে হবে, যাতে এর মধ্যে যেটুকু জল অবশিষ্ট থাকে সেটা যেন মানে শুকিয়ে যায়, শুকিয়ে গিয়ে তেলটা বেরিয়ে যায়। তো এইভাবেই ভালো করে নাড়তে হবে, যাতে কচুর শাক, কচুর আবার বারবার শাক হয়ে যাচ্ছে, কচুর ফুলটা যাতে খুব নরম হয়ে যায়। তো সেইভাবে ভালো করে নাড়তে হবে। দরকার হলে একটুখানি ঢেকেও দিতে পারো দরকার হলে। এবার আমি দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা নিয়েছি। কাঁচা লঙ্কা থেকে পাকা লঙ্কাগুলো আমি আগেই ইউজ করি, আর এটা ঝালও হয় আর ভালোও লাগে আমার কাছে। তো দেখো একদম নরম হয়ে গেছে। এখন তেঁতুলগুলার জলটাকে আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এটাকে ভালো করে নাড়তে হবে। আর একটা কথা বলি, তোমরা কিন্তু এর মধ্যে চিনি ইউজ করবে না, কারণ অনেকেই কিন্তু চিনি দিয়ে থাকে সব রান্নার মধ্যে, কিন্তু এটা যেহেতু ঝাল ঝাল টক টক হবে, মানে লবণটা টান টান দিতে হবে, আর ঝালটাও সেই একদম টান টান দিতে হবে, তার সঙ্গে কিন্তু তেঁতুলটা থাকবে, আর তেঁতুলটা একটু বেশি পরিমাণে দিতে হবে। খেতে কিন্তু তাও দুর্দান্ত হয়, দুর্দান্ত। মানে বিশেষ কিছু খাবার আছে যেগুলোর মধ্যে মানে এটা হলে আর কিছুই দরকার হয় না, তো এরকম।
আর এটা কিন্তু আমি দেখেছি অনেকেই অনেক কিছু দিয়ে রান্না করে, মুগ ডাল দিয়ে অনেক কিছু। তো আমি কোনোদিন ট্রাই করার ইচ্ছে আমার হয়নি, কারণ আমার কাছে এটাই বেশি ভালো লাগে, এটাই বেশি ফেভারিট। তো আমি চাইবো তোমরাও এটা একবার হলেও ট্রাই করো। অবশ্যই সবাই হয়তো খাও, তো কীরকম করে খাও তোমরা অবশ্যই জানিও আমাকে। আর দেখো আমার রান্না কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এইবার আমি কিন্তু নামিয়ে নেব। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর বাড়িতে ট্রাই করো। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো।